গুটখা বিভিন্ন রকম খায় মানুষ, এই বিষয় নিয়ে কি বলবেন, কি প্রভাব পড়তে পারে?
আচ্ছা, দেখুন, আমাদের এই যে গুটকা, শুধুমাত্র গুটকা নয়, এনিথিং, মানে যে কোনো খাবার, তাতে যদি টোব্যাকো যদি থাকে, টোব্যাকো বা টোব্যাকো রিলেটেড যদি কোনো প্রোডাক্ট থাকে, তাহলে কিন্তু সেই টোব্যাকোর কন্ট্যাক্টে আমাদের ওরাল মিউকোসা যখনই আসে, সেখানে কিন্তু ক্যান্সারাস চেঞ্জ হতে পারে। মনে রাখবেন, এই গুটকা, পান, বিড়ি, সিগারেট সব কিছুর মধ্যে কমন কম্পোনেন্ট রয়েছে টোবাকো। বা যারা পানের মধ্যে সুপারি দিয়ে ইয়ে খাচ্ছেন, বা যারা খৈনি খাচ্ছেন, বা যারা গুটকা খাচ্ছেন, সবের মধ্যেই একটা কমন কম্পোনেন্ট হচ্ছে টোবাকো। এবং এই টোবাকো আপনারা যখন সেবন করেন, দাঁতে যখন চেবোন, তখন সেটা লালারসের সাথে মিশে এমন এক রাসায়নিক ক্রিয়া করে যে আস্তে আস্তে, এটা একদিনে হয় না, দুদিন হয় না, কিন্তু এটা বছরের পর বছর হতে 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 মুখের মধ্যে সাদা সাদা ঘা হয়ে যায়, ছালা পড়ে এবং আস্তে আস্তে আলসার হয় এবং এই আলসার থেকে কিন্তু ক্যান্সার হতে পারে। তাই আপনারা যদি এরকম সেবন করছেন, অবশ্যই সেবন করবেন না এবং যারা সেবন করে ছাড়তে পারছেন না, অ্যাটলিস্ট নিজেদের ওরাল এক্সামিনেশন করুন এবং নিকটবর্তী ডাক্তারের কাছে অবশ্যই দেখান। ধন্যবাদ।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।